স্টোরি ইনের 19তম এপিসোডে সবাইকে স্বাগত। সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমি আসি আপনাদের মাঝে আমার গল্পের ডালি নিয়ে। চেষ্টা করি আপনাদের একটু আনন্দ দিতে। আজ শোনাবো গ্রাম বাংলার আরও এক ভয়ঙ্কর ভূতের গল্প। গল্প পাঠে আমি প্রকাশ, অন্যান্য চরিত্রে তিতলি ও পপি। শুরু করছি আজকের গল্প হানা বাড়ির প্রেতাত্মা। সন্ধ্যা হলেই আমরা জড়ো হতাম আমাদের গ্রামের মন্দির চাতালে, কারণ একটাই, গল্প শোনা। এই মন্দির চাতালে আসতো আমাদের পরেশ খুড়ো। তিনি আমাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের গল্প শোনাতেন। খুড়ো বলতেন তার বলা গল্পগুলি নাকি সব সত্য ঘটনা। আমরা সকলে চাতালে পৌঁছালে তিনি গল্প শুরু করলেন। বর্ধমানে বীরসিংহপুর নামে একটি গ্রাম আছে। এই গ্রামের এক প্রান্তে বড় রাস্তার পাশে একটি বেশ বড় পুরানো বাড়ি ছিল। বাড়িটি পরিত্যক্ত অবস্থায় দীর্ঘদিন পড়ে আছে। গ্রামের মানুষরা বলে ওই বাড়িতে একসময় সম্ভ্রান্ত পরিবারের বসবাস ছিল। এক রাতে রহস্যজনকভাবে বাড়ির সকলে মারা যায়। গ্রামবাসীরা আজও জানতে পারেনি তাদের মৃত্যুর কারণ কি ছিল। প্রথম দিকে ওই বাড়িতে গ্রামের অনেক মানুষকে অজ্ঞান অবস্থায় পাওয়া যেত, আর এই রকম ঘটনা মাঝে মাঝেই হতো। রাতের বেলা ওই বাড়ি থেকে ভেসে আসতো বিভিন্ন ভুতুড়ে আওয়াজ, কখনো কান্না, আবার কখনো হাসির আওয়াজে বাড়িটাকে আরো ভয়াবহ করে তুলত। আবার সন্ধ্যার সময় ওই বাড়িতে অনেকে দেখেছে একটা লম্বা ছায়া মূর্তি ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তবে এখন আর ভুলেও কেউ ওই বাড়ির দিকে যায় না।
বাড়িটা এমন জায়গায় অনেক সময় ইচ্ছা না থাকলেও ওই বাড়িটার পাশ দিয়ে যেতে হয়। ওই যে পাশের গ্রাম এবং বাজারে যাওয়ার একমাত্র রাস্তার পাশে অবস্থিত ওই ভুতুড়ে হানা বাড়িটা। তবে খুব দরকার না পড়লে সন্ধ্যার পর ওই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করে না। শনিবারের এক সন্ধ্যায় রাজু ও তার বোন মিনা আসছিল পাশের গ্রাম থেকে, সঙ্গে তাদের পোষা কুকুর ভুলু। বাড়িটার কাছে আসতেই হঠাৎ একটা শেয়ালের ডাক শুনে ভুলু দৌড় লাগায় ওই ভূতুড়ে বাড়িটার দিকে। ভুলুর পিছন পিছন মিনাও ছুটতে ছুটতে ওই বাড়ির একেবারে কাছে চলে যায়। মিনা ও রাজুর পিসির বাড়ি এই বীরসিংহপুর গ্রামে। অনেক দিন পর তারা এই গ্রামে এসেছে। হানাবাড়ির সম্বন্ধে তারা তেমন কিছু জানে না। মিনা আসছে না দেখে বোনের খোঁজে রাজু ওই বাড়িটার মধ্যে প্রবেশ করে। রাজু দেখল তার বোন পাথরের মূর্তির মতো চুপচাপ দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে কিছু একটা দেখে সে ভীষণ রকমের ভয় পেয়েছে। রাজু কাছে যেতে মিনা কোনো কথা না বলে বাড়ির ছাদের দিকে ইশারা করল। তারা দেখল ছাদে বিরাট বড় একটা ছায়া মূর্তি। ছায়াটি ভয়ঙ্করভাবে তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটি থেকে আগুনের ফুলকি বের হচ্ছে। মনে হচ্ছে সেই আগুন দিয়ে মিনা ও রাজুকে পুড়িয়ে মারবে। এইরকম একটি দৃশ্য দেখে দুই ভাই বোন খুব জোরে ছোটা শুরু করলো। পেছন পেছন তাদের পোষা ভুলু। তারা এক ছুটে একেবারে পিসির বাড়ি এসে তবেই থামল। পিসি তাদের হাঁপাতে দেখে বলল,
তোরা এই সময়? আর তোরা এত হাঁপাচ্ছিস কেন?
এবার মিনা বলল,
বলছি পিসি, আগে আমাকে একটু জল দাও।
জল খেয়ে মিনা বলল,
ভুলুকে খুঁজতে আমি ওই পোড়ো বাড়িতে গিয়েছিলাম। আমি ভিতরে গিয়ে দেখি ভুলু এক নাগাড়ে ডেকে চলেছে। তারপর ছাদের দিকে তাকিয়ে যা দেখলাম তা দেখে আমার প্রাণ প্রায় বেরিয়ে যাবার মতো হয়ে গেছিল। একটা খুব লম্বা সাদা কাপড় পরা ছায়ামূর্তি আমায় দেখে ভয়ঙ্কর ভাবে হাসছে। আমি ওখান থেকে নড়তেই পারছিলাম না। মনে হচ্ছিল আমাকে কেউ পায়ে বেড়ি দিয়ে আটকে রেখেছে। আমার সারা দেহ থরথর করে কাঁপছিল। তারপর দাদা পৌঁছায় এবং আমরা দৌড়ে এখানে চলে আসি।
পিসি এই সকল কথা শুনে ধমক দিয়ে বলে,
তোরা এখানে আসবি সেটা আমাকে জানাবি না? আমি রানাকে পাঠিয়ে দিতাম। যাক, ঠাকুর রক্ষা করেছেন। দুর্গা দুর্গা।
এখানে বলে রাখি, রানা রাজুর পিসির ছেলে, ওই রাজুর বয়সী হবে হয়তো। গল্পের এই পর্যন্ত বলে খুড়ো বললেন, গল্প বলতে বলতে গলা তো শুকিয়ে গেল। কৃষ্ণকে বলো তো আমাদের এখানে কয়েক কাপ চা দিয়ে যেতে। এখানে বলা ভালো, আমাদের মন্দির চাতালের পাশে কৃষ্ণদার চায়ের দোকান। চা কৃষ্ণদা খুব ভালো বানায়। প্রতিদিন খুড়ো এই চায়ের টানে ও আমাদের গল্প শোনানোর জন্য এই মন্দির চাতালে আসেন। খুড়োর যেমন চায়ের নেশা, আমাদেরও তেমন খুড়োর কাছে গল্প শোনার নেশা। কৃষ্ণদা চা দিয়ে গেলে খুড়ো চায়ে লম্বা একটা চুমুক দিয়ে আবার বলতে শুরু করলেন, রাজু ঠিক করলো ওই বাড়ির রহস্যের সমাধান সে করবে, কিন্তু কিভাবে? রাজু রানাকে বলল, ওই বাড়ির সম্পর্কে ভালো করে তথ্যকে দিতে পারবে তোর জানা আছে? রানা কিছু সময় ভাবল, তারপর সে বলল, আমাদের গ্রামে এক বৃদ্ধ পুরোহিত আছে, তিনি ওই বাড়ির ব্যাপারে কিছু জানলেও জানতে পারেন। রাজু বলল, আমি ওনার সঙ্গে দেখা করতে চাই। পরদিন রাজু, রানা ও মিনা গেল সেই পুরোহিতের বাড়ি। পুরোহিত মশাই সবে স্নান সেরে বারান্দায় এসে বসেছেন। রানাকে দেখে তিনি বললেন, রানা বাবু যে, তোমার সঙ্গে এরা কারা? এদের তো ঠিক চিনতে পারলাম না। এবার রাজু এগিয়ে এসে বলল, আপনি আমাদের চিনবেন না ঠাকুরমশাই, আমরা রানার আত্মীয় হই। পুরোহিত মশাই বললেন,
তা বেশ বেশ, তোমরা এই বারান্দায় বসো। এবার বলো তো, হঠাৎ এখানে কি মনে করে?
এবার রাজু বলল, আমরা একটা বিষয় আপনার কাছে কিছু জানতে এসেছি। পুরোহিত মশাই বললেন,
তা বলো বাবা সকল, কি বিষয়ে জানতে চাও তোমরা?
রাজু বলল, আমরা ওই পোড়ো হানাবাড়ির সম্বন্ধে কিছু জানতে চাই। রাজুর মুখে ওই বাড়ির কথা শুনে পুরোহিত মশাই একটু চমকে গেল। তার চোখ ও মুখ কেমন যেন অন্যরকম হয়ে যায়, মানুষ ভয় পেলে যেমন হয় ঠিক তেমনি। কিছু সময় চুপ করে থেকে তারপর তিনি বললেন,
ওই বাড়ির ব্যাপারে তোমাদের না জানাই ভালো। ওটা একটা অভিশপ্ত বাড়ি। ওখানে এক ভয়ঙ্কর প্রেতাত্মা থাকে।
রাজু বলল, আপনি বলুন ঠাকুরমশাই, আমরা ওই বাড়িকে সাপমুক্ত করতে চাই, ভবিষ্যতে আর কোনো গ্রামবাসী যেন বিপদে না পড়ে। এবার পুরোহিত মশাই বললেন,
ওই বাড়িটার গল্প অনেক বছরের পুরানো। অনেক গ্রামবাসী ওখানে অনেক অদ্ভুত ঘটনা দেখেছে ও শুনেছে। আমিও একবার ওখানে একটি মেয়েকে দেখেছিলাম। আমাকে দেখার পর মেয়েটা বাতাসে মিলিয়ে যায়। আমি ভীষণ ভয় পেয়ে দৌড়ে বাড়ি চলে আসি। সারা রাত আমি ঘুমাতে পারিনি। চোখ বন্ধ করলেই ওই মেয়েটির মুখ চোখের সামনে ভেসে উঠছিল।
রাজু পুরোহিত মশাইয়ের কাছ থেকে ঠিকঠাক কোনো তথ্য না পেয়ে ঠিক করে তারা রাতে ওই বাড়িতে যাবে। রানা একটু ভীতু প্রকৃতির, সে প্রথমে রাজি হচ্ছিল না, পরে রাজুর জোরাজুরিতে রাজি হয়ে যায়। একদিন সন্ধ্যার পর রাজু ও রানা ওই জরাজীর্ণ বাড়িতে প্রবেশ করে। সারা বাড়ি জুড়ে ছিল এক অদ্ভুত নীরবতা। হঠাৎ একটি বাদুড় তাদের মাথা ছুঁয়ে উড়ে চলে গেল। এবার রাজু ও রানা ভয়ে কেঁপে উঠল।
এরপর তারা যে দৃশ্য দেখল তা দেখে তাদের প্রাণ মনে হলো প্রায় গলায় আটকে আছে। যখন তখন তাদের প্রাণটা দেহ থেকে বেরিয়ে যাবে। তারা দেখতে পায় একটা লম্বা ছায়া মূর্তি তাদের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। ভয়ে রানার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে রাজুর হাত শক্ত করে চেপে ধরে বলল, রাজুদা, রাজুদা, ওটা কি? কি ওটা? রাজু বলল, ভয় পাস না, চুপ করে দাঁড়িয়ে থাক। এবার রাজু সাহস করে বলল, কে তুমি? এমন করে কেন আমাদের ভয় দেখাচ্ছ? সেই ছায়া মূর্তিটি এবার রাজুদের একেবারে সামনে চলে আসে। কি ভয়ঙ্কর সেই চেহারা, মনে হচ্ছে সারা দেহ নোংরা কীট পতঙ্গ পোকা মাকড় বাসা বেঁধেছে। কর্কশ একটা হাসি দিয়ে নাকি নাকি স্বরে ছায়ামূর্তিটি বলল, দিনের বেলায় এখানে কেউ আসতে সাহস করে না, আর তোরা রাতে এখানে চলে এসেছিস। অনেক দিন এদিকে কেউ আসে না, তাই রক্তের স্বাদটা প্রায় ভুলে গেছিলাম। আজ তোদের ঘাড় মটকে তৃপ্তি করে খাবো রক্ত। এই কথা বলে খ্যাক খ্যাক করে একটা আকাশ বাতাস কাঁপানো হাসি দিল। তার হাসির শব্দে পুরো বাড়িটা কেঁপে উঠল। রাজু মনে মনে ভাবল, বড্ড ভুল করে ফেলেছি। রাতে এখানে আসাটা আমাদের একেবারে ঠিক হয়নি। শেষে কিনা ভূতের হাতে বেঘরে প্রাণটা দিতে হবে। ভয়ে তাদের সারা দেহ ঠান্ডা বরফের মতো হয়ে গেল। মনে মনে অনেক সাহস এনে রাজু বলল, আমরা কিন্তু আমাদের প্রাণের মায়া ত্যাগ করে এখানে এসেছি তোমাকে সাহায্য করব বলে। এবার ভূতটা বলল, বিপদে পড়লে সবাই অমর কথাই বলে, ওসবে আমি ভুলছি না। অনেক দিন পর তোদের পেয়েছি, আজ আমি তোদের ছাড়ছি না।
এবার আরও এক বিপদ হলো। রানাটা হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। রাজু একবার ভাবল দৌড়ে চলে যায় এখান থেকে, কিন্তু রানা তো অজ্ঞান হয়ে পড়ে আছে। তাই সে ভাবল শেষ চেষ্টা একবার করেই দেখি। মনে মনে রাজু ভীষণ ভয় পেলেও মুখে সাহস এনে সে বলল, আমার কথাগুলি আগে শোনো, তারপর না হয় যা করার তাই করো। ভূতটি এবার বলল, আচ্ছা ঠিক আছে, কি বলবি বল তো দেখি, তোদের কথা আগে শুনি। রাজু বলল, তুমি যদি সব খুলে বলো তোমার এমন দশা কেন এবং এর জন্য কে দায়ী, তাহলে আমরা তোমার আত্মার শান্তি ও মুক্তির ব্যবস্থা করতে পারি। রাজুর মুখে এই কথা শোনার পর ভূতটা হঠাৎ দাঁড়িয়ে পড়ে এবং শান্ত হয়ে যায় এবং তার কিছু সময় পর ভূতটা বলে ওঠে,
তোরা পারবি আমার এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিতে? তাহলে শোন, আমার নাম ভূতনাথ, আমি এই বাড়ির ছেলে। আমার মা বাবা বোনকে নিয়ে আমরা সুখে ছিলাম। এই গ্রামের জমিদার ছিল খুব অত্যাচারী। তার নজর পড়ে আমার ছোট নিষ্পাপ বোনটার উপর। জমিদারের আগের দুটো বউ থাকা সত্ত্বেও
আমার বোনকে
বিয়ের প্রস্তাব পাঠায়। আমার বোন তো রাজি ছিলই না, আর মা বাবা আমিও ওই জমিদারকে একদম পছন্দ করতাম না। তাই আমরা বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিই। তারপর এক রাতে জমিদার ও তার লোকজন দল বেঁধে আমাদের বাড়ি আসে এবং আমার বোনকে জোর করে নিয়ে যেতে চায়। তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে থাকে। মা বাবা বাধা দিতে গেলে জমিদারের পাইকরা তাদের মেরে ফেলে। আমার বোন ছাদে চলে যায় আর বোনের সাথে আমিও। এরপর জমিদারের লোকজন যখন আমাদের ধরতে আসে তখন আমরা দুই ভাই বোন ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করি।
আমাদের পরিবারের সবাই মুক্তি পেয়েছে, শুধু আমার মুক্তি হচ্ছে না।
এই কথা বলে ভূতটি কাঁদতে শুরু করে। এর মধ্যে রানারও জ্ঞান ফিরে এসেছে। সেও মন দিয়ে শুনছে ভূতটির কথা। তারপর ভূতটা আবার বলতে থাকে,
আমার মধ্যে জ্বলছে প্রতিশোধের আগুন। আমার পরিবারের হত্যাকারীদের শাস্তি না দেওয়া পর্যন্ত আমার শান্তি নেই, আমার মুক্তি নেই।
এই কথা বলে ছায়ামূর্তিটা আস্তে আস্তে মিলিয়ে যায় বাতাসে। পরদিন রাজু গ্রামের সকল প্রবীণ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে জানতে পারল, এই গ্রামে অনেক দিন আগে এক অত্যাচারী জমিদার ছিল। সে প্রজাদের উপর খুব অত্যাচার করত। অনেকে অত্যাচারের ফলে মারাও গেছে। জমিদারের বংশধররা এই গ্রামে আর কেউ থাকে না, তারা সকলে এখন শহরে থাকে। রাজু বুঝতে পারে না ভূতনাথের আত্মার মুক্তির উপায় সে কোথায় খুঁজে পাবে। অনেক খোঁজাখুঁজির পর সে জমিদারের বংশধরদের খুঁজে পায়। রাজু জানায় তার পূর্বপুরুষরা কিভাবে অত্যাচার করে ভূতনাথদের পুরো পরিবারকে মেরে ওই বাড়িতে ফেলে রেখে গেছিল। জমিদারের বংশধর বর্তমান যিনি আছেন তিনি তার নাতি। সে প্রথমে রাজি না হলেও রাজুর পীড়াপিড়িতে রাজি হয়ে যায় এবং সে বলে, ঠিক আছে, আমি আমার পূর্বপুরুষদের পাপের প্রায়শ্চিত্ত করতে যা যা করণীয় সব করব, বলুন আমায় কি করতে হবে? রাজু বলে, আমরা সকল গ্রামবাসীরা মিলে ওই বাড়িতে পুজো অর্চনার ব্যবস্থা করেছি। আপনাকে ওই পুজোয় যজমান হতে হবে এবং আপনার পূর্বপুরুষের হয়ে ভূতনাথের ও ভগবানের কাছে নিষ্ঠা মনে ক্ষমা চাইতে হবে। রাজু পাশের গ্রাম থেকে এক তান্ত্রিক সাধু বাবাকে ডেকে আনে এবং শনিবারের এক সন্ধ্যায় সকলে হাজির হয় ওই হানা বাড়ির সামনে। বাড়ির ভিতরে উঠান পরিষ্কার করে হোম ও যজ্ঞের ব্যবস্থা করা হয়। জমিদারের বর্তমান বংশধর যজমানের আসনে বসে তান্ত্রিক সাধু বাবার সঙ্গে পুজো ও যজ্ঞ শুরু করে। পুরো হানা বাড়িটা গম গম করতে থাকে মন্ত্রে। এই
নমো হ্রিং হ্রিং হুম হুম হ্রিং সাহা ওং হ্রিং হ্রিং চণ্ডী কালিকায় নমো। ওম কালী কালী কালিকায় নমো, চণ্ডিকায় নমো, মহাকালিকায় নমো। ওং হ্রিং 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 হুম হিং দক্ষিণা কালিকায় নমো।
হিড়িং হুম হুম হিড়িং হুম সাহা। সময় খুব জোরে বাতাস বইতে শুরু করে। সাধু বাবার কথা অনুযায়ী একে অপরকে সকল গ্রামবাসীরা স্পর্শ করে মনে মনে ভগবানকে ডাকতে থাকে। একসময় ঝড় বাতাস সব শান্ত হয়ে যায়। সকলে লক্ষ্য করে একটি নীল আলোর রেখা আস্তে আস্তে উপরে উঠতে থাকে। একসময় সেই আলো মিলিয়ে যায় ওই রাতের আকাশে। সাধু বাবা বলেন, তাড়াতাড়ি সকলে এই বাড়ির বাইরে চলো, এই বাড়িটা এখনই ভেঙে পড়বে। সকলে ছুটে বাইরে বেরিয়ে আসে এবং সেই সময়ে বিরাট আওয়াজ করে ওই জরাজীর্ণ বাড়িটা ভেঙে পড়ে। সাধু বাবা ও সকল গ্রামবাসীরা রাজু ও রানাকে এই সাহসিক কাজের জন্য ধন্যবাদ দেয়। এর বেশ কিছুদিন পর গ্রামবাসীরা ওই বাড়ির ধ্বংসস্তূপ পরিষ্কার করে ওখানে গড়ে তোলে এক স্কুল। স্কুলটির নাম দেওয়া হয় ভূতনাথ প্রাথমিক বিদ্যালয়। গল্প শেষ করে খুড়ো বলে,
আজ আমি আসি বাবা সকলরা, রাত যে অনেক হয়ে গেল, কাল আবার আসব।
এই কথা বলে খুড়ো ধীর পায়ে এগিয়ে যেতে লাগলো তার বাড়ির দিকে।